আজকের অনুষ্ঠানের
মানে ইয়ে করে দিবে আর কি, ইনিশিয়েট করে দিবে।
সম্মানিত পরিচালক, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা ও সুধীজন, আজকে একটা জটিল সমীকরণের মাঝে আমাদের দেশ এবং জাতি দাঁড়িয়ে আছে, পদক্ষেপ নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দরখাস্তটা লেখেন। আচ্ছা, পঁচিশ পঁচিশ তারিখ।
আমাদের এখানে যারা বর্ষিয়ান ব্যক্তিত্ব আছেন তারা তাদের অভিজ্ঞতা এবং প্রশাসনের লোকজনও যদি থেকে থাকেন এখানে, তাদেরও নিশ্চয়ই নিজস্ব কিছু বক্তব্য বা মন মানসিকতা আছে যে আমরা নিশ্চয়ই দেশটাকে অস্থিতিশীলতার মধ্যে ঠেলে দেব না। আমাদের দেশে যেমন সুস্থ ধারার চিন্তা করার মানুষজন আছে, ঠিক তেমনি আবার আমাদের দেশে উগ্র চিন্তাধারার মানুষজনও আছে। উগ্র চিন্তাধারার মানুষজন, তাদের মধ্যেও বিভক্তি আছে, কেউ কেউ বামের দিকে, কেউ কেউ ডানের দিকে। আমরা এই সমস্ত সমীকরণের মধ্য দিয়ে আমরা যে পদক্ষেপগুলো আমরা ভবিষ্যতে নিব সেটা আমাদেরকে খুবই সুচারুভাবে হিসেব করে নিতে হবে। দায়িত্ব এড়াতে চাইলেই তখন কিন্তু অন্য আমাদের যারা বিবেচনা প্রসূত বিবেচনা করার মতো সুবিবেচক মানুষজন যদি থেকে থাকে, তাদেরও উচিত এই ক্ষেত্রে যারা প্রবীণ ব্যক্তি আছে, প্রবীণ রাজনীতিবিদ আছে, তাদেরকে একটু করে সজাগ করে তাদেরকে একটু ঠেলে ঠুলে দিয়ে আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। আমি জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে নই, কিন্তু জুলাই ঘোষণাপত্রের মধ্যে এমনটা থাকতে হবে যাতে আমাদের অস্থিতিশীলতা না আসে। আমাদের দেশের প্রগতিশীল যে ভূমিকাগুলো সেগুলো অবশ্যই লাগবে, কারণ আমাদের সংবিধানে অনেক কিছু আছে যেটা আমাদের দেশের জনগণের অধিকার থেকে রহিত রয়েছে।